ছেলেটাকে তো কই দেখতে পাচ্ছি না, তা দেখে আসি পড়াশোনা করছে নি। ও বাবা, তুমি তো সারাদিন পড়াশোনা করছো না, সারাদিন গেমে ঢুকে আছো, এমনি করতে তো তুমি পাগল হয়ে যাবে।
আর তুমি যাও তো বাবা, বেশি মোট দেখাও না, যাও এখান থেকে, যাও, আমাকে গেম খেলতে দাও।
আজকে তুমি আমাকে এই কথাটা বললে, তুমি পড়াশোনার লাভ জানো না, তুমি বড় হয়ে একদিন এমন এমন ফাঁসা ফাঁসবে না, তুমি বুঝতে পারবে তখন।
এই যাও তো, যাও, মাথা খারাপ করো না, যাও।
ঠিক আছে, আমি এখন যাচ্ছি। আমার ছেলেটা তো সারাদিন পড়াশোনা করছে না, সারাদিন গেমে ব্যস্ত, এভাবে খেলতে থাকলে তো ও পাগল হয়ে যাবে। এরপর তো আমাকে কিছু ব্যবস্থা করতে হবে না। আজ তোমার মজা যদি না দেখাতে পারি আমি, তো মজা দেখিয়েই ছাড়বো। এর খুব বার বেড়েছে না। আর যদি জীবনেও যদি আমি দেখেছি তোকে যদি গেম খেলতে, তাহলে তোর একদিন কি আমার একদিন, বুঝলি? কথাটা মাথায় রাখবি।
হুম হুম।
আর ফোনটা তোকে আর দেবো না আমি।
Cute often children have an idea from their everyday experiences or because of এরকম বাপ যেন কেউ না পায়। এত বেদ্য বাপ আমাকে পড়তে বসিয়ে দিল, যেন একদিন না যেন এই মরেই যায়।
পাঁচ বছর পর। তো ভাই তাহলে আমরা এখন বসবো, এখন আমরা না, তাহলে এখন আমরা বসবো।
বন্ধুরা আমার কাছে বসে আছে, ভালো আছিস বন্ধু?
হ্যাঁ ভালো আছি ভাই।
চল একটু সাইড।
ভাই একটু তো অনেকদিন তো পার্টি করা হয় না, একটু পার্টি করি।
চো কালকে করি।
তাহলে সবাই পাঁচশো টাকা করে আস।
ঠিক আছে।
ঠিক আছে।
বন্ধুরা পাঁচশো টাকা করে আনতে বললো, আমার আব্বাকে বলি যে পাঁচশো টাকা দিতে। আব্বা আব্বা আমার বন্ধুরা সাথে পার্টি করবো, পাঁচশো টাকা করে আমাকে লাগবে।
আমার কাছে তখন দুশো টাকা আছে, পাঁচশো টাকা নাই।
না, আমাকে পাঁচশো টাকাই লাগবে কালকে।
ঠিক আছে, আমার কাছে তখন নাই, তাহলে আমি দু- একদিনের মধ্যে জোগাড় করার চেষ্টা করছি।
ঠিক আছে।
আমাকে পাঁচশো টাকা দিতে বললো, ও তো এখন পাঁচশো টাকার দামও জানে না। আমাকে তো এবার কি করে জোগাড় করবো, আমার প্রচুর টেনশন হচ্ছে। এখন তো আমার কাছে দুশো টাকা আছে, ও তো জানে না যে পাঁচশো টাকা জোগাড় করার জন্য পাঁচ দিন কাজ করতে হয়। টেনশনে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আহ, আমার বুকে কি লাগছে। আহ,
আমার আব্বাকে বলেছিলাম যে পাঁচশো টাকা জোগাড় করতে, এখনো তো মনে হয় জোগাড় করা হয়নি, ওই জন্য আসেনি। দেখি তাহলে।
আব্বা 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 আব্বা, তোমার কি হলো? আব্বা তোমার কি হলো? আব্বা আব্বা ওঠো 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 ওঠো, আমি সব গ্রামবাসীদেরকে ডেকে নিয়ে আসি। গ্রামবাসীগুলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, আমার আব্বা কি হয়ে গেছে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি চলো।
কি হলো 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 কি হলো?
এই তো মারা গেছে। আব্বা গো, তুমি ছেড়ে চলে গেলে।
কয়েকদিন পর।
আমার আব্বা তো মরে গেলো, আমাকে কাজ করে খেতে হবে, না তো আমি মরে যাবো। আমার পাড়ার লোকগুলোর কাছে যাই। কাকু বাড়ি থেকে আছেন? কাকু কাকু কিছু কাজ আর হবে?
না, আমার কাছে কাজ ফাজ নেই।
কাকু কিছু দেখুন না, কিছু কাজ আর হলে।
না না, আমার কাছে কাজ ফাজ নেই, অন্য জায়গায় দেখলাম না।
কাজ নেই, ঠিক আছে। কাকু কাকু কিছু কাজ হবে তোমার কাছে?
হ্যাঁ হবে, আমার জুতো সাফ করে দাও,
চলো ওখানে তাহলে বসো।
ভালো করে মুছবে,
হ্যাঁ হ্যাঁ ভালো করে মুছছি।
নাহলে কিন্তু পয়সা দেবো না।
হুম হুম
ভালো করে হচ্ছে না,
স্যার মুছছি মুছছি স্যার।
মুছে হচ্ছে না,
হচ্ছে
পয়সা মুছে দেবো না।
স্যার, পয়সা দেন স্যার, স্যার পয়সা দেন স্যার, স্যার পয়সা দেন, আমি গরিব মানুষ, আমি অনেকদিন খাইনি।
ভালো করে মুছে হচ্ছে না, পয়সা মুছে হবে না। না তোমার ভালো করে মুছে হচ্ছে না, পয়সা মুছে দেবো না, চলে যাও, আমি পয়সা মুছে দিতে পারবো না।
আমার আব্বা বলেছিল যদি আমি পড়াশোনা করতাম আমি এখন কত বড় কোম্পানিতে কাজ করতাম। আমি অনেকদিন ধরে কিছু খাইনি।
তো বন্ধুরা, আপনারা এই গল্প থেকে কী শিখতে পারলেন অবশ্যই কমেন্টে জানাবেন।